খবর দেখছেন MS Special News channel থেকে। আজ 14ই ডিসেম্বর রবিবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 30টি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর ভিডিওতে একটি লাইক করতে একদম ভুলবেন না। শাহজাহান কেসে সাক্ষীর গাড়িতে ধাক্কাকাণ্ড, গ্রেফতার দুই। ভোটার তালিকায় চরম গরমিল, 12 লক্ষ ভোটারের বাবার বয়স 15 বছরের কম। ফর্মে সাত ধরনের ভয়াবহ অসঙ্গতি, কমিশনের বিশেষ নির্দেশ। মমতার সতর্কবার্তা, বিজেপি এলে রাজ্য ধ্বংস, SIR সামনে রেখে রাষ্ট্রপতি শাসনের ছকের অভিযোগ। কেরল কর্পোরেশন ভোট, বামদুর্গ কেরলে বিজেপির দাপট, কংগ্রেস নেতা শশী থারুর কি বলছেন? SIR খসড়া ভোটার তালিকা 16ই ডিসেম্বর প্রকাশ, কিভাবে দেখবেন নাম, কাদের হিয়ারিং হবে, কি নথি লাগবে? বিজেপির তীব্র আক্রমণ, কলকাতার বিশৃঙ্খলায় মেসিকে মেস বানিয়ে দেওয়া হলো, মমতাকে নিশানা। SIR আতঙ্কে আত্মঘাতী, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে ভয়, খসড়া তালিকার আগেই তোলপাড় বাংলা। যুবভারতী ভাঙচুর ইস্যু, হাতে গেরুয়া পতাকা, জয় শ্রীরাম ধ্বনি, বিজেপি যোগের আশঙ্কা তৃণমূলের। রান্না না করে মোবাইলে ব্যস্ত, বিস্কুট বিতর্কে আটক প্রধান শিক্ষিকা। কুণালের অভিযোগ, বিজেপি শকুনের রাজনীতি করছে, যুবভারতী উত্তেজনায় গেরুয়া যোগের আশঙ্কা। শুভেন্দুর বিস্ফোরক দাবি, পশ্চিমবঙ্গকে গ্রেটার বাংলাদেশ বানাতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাবরি মসজিদ বিতর্ক, নকল বিদেশি ধর্মগুরু দেখিয়ে প্রচার, ফেঁসে গিয়ে দায় ঠেলছেন হুমায়ুন কবির। ভোলা ঘোষ হত্যা চেষ্টা মামলা, শাহজাহান ঘনিষ্ঠ সহ দুই গ্রেফতার, বড় মাথা জড়িত থাকার ইঙ্গিত। SIR জেলা রিপোর্ট, সবচেয়ে বেশি নাম বাদ পড়েছে কোন জেলা থেকে, প্রকাশ্যে পরিসংখ্যান। মালদহে তৃণমূল কর্মীর মৃত্যু, SIR আতঙ্কের অভিযোগ, নতুন করে বিতর্ক। সুকান্তর কটাক্ষ, ये भी झुकेगा नहीं तो ईडी सीबीआई रुकेगा नहीं, মমতা অভিষেককে আক্রমণ। 5 বছরে 6 থেকে এক লাফে 100 শতাধিক আসনে লড়বে ওয়াইসির AIMIM। কেরলে বিজেপির ঐতিহাসিক জয়, যুগান্তকারী ঘটনা, উচ্ছ্বসিত বার্তা প্রধানমন্ত্রী মোদীর। শিক্ষক নিয়োগ বিতর্ক, নবম দশমের ইন্টারভিউ তালিকায় বাদ 850 থেকে 900 যোগ্য শিক্ষক। আন্তর্জাতিক হুমকি বার্তা, দিল্লির মসনদ জ্বালিয়ে দেব, হাসিনা উচ্ছেদ আন্দোলনের পান্ডার হুঁশিয়ারি। বিএলওদের বিক্ষোভ চাপে পড়ে কাজ কমালো নির্বাচন কমিশন। শুভেন্দুর কটাক্ষ, মেসিকে দেখতে না পেলে কালীঘাটে গিয়ে টিকিটের টাকা আদায় করুন। SIR digitisation report, Rajarhat গোপালপুরে কত নাম বাদ যেতে পারে, সামনে এলো তথ্য। মেসি কাণ্ডে শুভেন্দুর আক্রমণ, জোঁকের মতো চিটে নেতা মন্ত্রী, তৃণমূলকে তুলোধনা। SIR ও মৃত্যু বিতর্ক, কমিশনের সাইটে বাবার নামে ভুল, হার্ট অ্যাটাকে মৃত্যু তৃণমূল কর্মীর। টিকিট কেলেঙ্কারি, মেসিকে দেখতে 10 লক্ষ টাকার টিকিট, নবান্নের কাছে রিপোর্ট তলব রাজ্যপালের। ভোটার তালিকায় বড় জালিয়াতির অভিযোগ, SIR রিপোর্টে 80 লক্ষ নাম বাতিলের সম্ভাবনা।
যুব ভারতী কাণ্ড, রণক্ষেত্র স্টেডিয়াম, মন্ত্রীর বিরুদ্ধে ক্ষোভ, মেসির সঙ্গে দেখা হলো না মমতার। মমতার ক্ষমা প্রার্থনা, যুব ভারতীর বিশৃঙ্খলায় আমি স্তম্ভিত, ব্যথিত, মেসির কাছে দুঃখ প্রকাশ। বিএলও নিরাপত্তা নিয়ে কড়া কমিশন, SIR ঘিরে নতুন নির্দেশিকা জারি। কুণাল ঘোষের মন্তব্য, কাদের জন্য মেসিকে মাঠ ছাড়তে হলো, বড় ইঙ্গিত দিলেন কুণাল। SIR শুনানি শুরু, বুধবার থেকেই কমিশনের হিয়ারিং, কাদের ডাকা হবে, কি নথি লাগবে। মেসি ইন কলকাতা বিতর্ক, এক দল চোর আর চোরদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডরা মেসিকে ঘিরে রাখল, বিরোধীদের তো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। শাহজাহান শেখ সংক্রান্ত মামলায় নতুন করে চাঞ্চল্য ছড়ালো সাক্ষীর গাড়িতে ধাক্কা মারার ঘটনায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মামলার গুরুত্বপূর্ণ এক সাক্ষী যখন নিজের গাড়িতে যাচ্ছিলেন, সেই সময় পরিকল্পিতভাবে তার গাড়িতে ধাক্কা মারে একটি অন্য গাড়ি। ঘটনাকে প্রথমে দুর্ঘটনা বলে চালানোর চেষ্টা হলেও তদন্তে উঠে আসে এটি ছিল ইচ্ছাকৃত মামলা। টেক এটি ছিল ইচ্ছাকৃত হামলা। ঘটনার পরপরই পুলিশ দ্রুত তদন্ত শুরু করে এবং সিসিটিভি ফুটেজ, মোবাইল লোকেশন ও প্রত্যক্ষদর্শীদের বয়ানের ভিত্তিতে দুজনকে গ্রেফতার করা হয়। ধৃতদের মধ্যে একজন শাহজাহানের ঘনিষ্ঠ বলে পুলিশ সূত্রে দাবি। তদন্তকারীদের মতে সাক্ষীকে ভয় দেখানো এবং আদালতে বয়ান থেকে সরিয়ে দেওয়ার উদ্দেশ্যেই এই হামলা করা হয়েছিল। এই ঘটনায় রাজ্য রাজনীতিতে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। বিরোধীদের অভিযোগ, প্রভাবশালী অভিযুক্তদের বাঁচাতেই সাক্ষীদের উপর একের পর এক চাপ সৃষ্টি করা হচ্ছে। অন্যদিকে শাসক শিবির দাবি করেছে, আইন আইনের পথেই চলবে এবং দোষীরা কেউই রেহাই পাবে না। পুলিশ জানিয়েছে, ধৃতদের জেরা করে আরও কারা এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত তা খতিয়ে দেখা হচ্ছে। প্রয়োজনে আরও গ্রেফতার হতে পারে। এই ঘটনায় সাক্ষী সুরক্ষা নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে এবং আদালতের নির্দেশে বাড়তি নিরাপত্তা দেওয়ার বিষয়টিও বিবেচনা করা হচ্ছে। 12 লক্ষ ভোটারের বাবার বয়স 15 বছরের কম, কমিশনের বিশেষ নির্দেশ। SIR প্রক্রিয়ার মাধ্যমেই সামনে এলো ভয়ঙ্কর তথ্য। নির্বাচন কমিশনের প্রাথমিক যাচাইয়ে ধরা পড়েছে রাজ্যের প্রায় 12 লক্ষ ভোটারের ক্ষেত্রে বাবার বয়স 15 বছরের কম দেখানো হয়েছে। শুধু তাই নয়, ভোটার তালিকার ফর্মে অন্তত 7 ধরনের গুরুতর অসঙ্গতির কথা উল্লেখ করেছে কমিশন। এই তথ্য প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। কমিশনের মতে এই ধরনের গরমিল ভোটার তালিকার বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নের মুখে ফেলেছে। তাই সংশ্লিষ্ট বিএলওদের কড়া নির্দেশ দেওয়া হয়েছে যাতে ঘরে ঘরে যাচাই করে প্রকৃত তথ্য সংগ্রহ করা হয়। বিরোধী দলগুলির অভিযোগ, বছরের পর বছর ধরে পরিকল্পিতভাবে ভুয়ো ভোটার ঢোকানো হয়েছে, যার ফলে আজ এই বিপুল গরমিল সামনে এসেছে। অন্যদিকে শাসক দল দাবি করছে, ডিজিটাইজেশনের সময় পুরনো ডেটার ভুল থেকেই এই সমস্যা তৈরি হয়েছে। এর পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই। নির্বাচন কমিশন জানিয়েছে, ভুল সংশোধনের জন্য নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হবে এবং প্রয়োজনে শুনানির ব্যবস্থা করা হবে। নাগরিকদেরও অনুরোধ করা হয়েছে নিজেদের নথি মিলিয়ে দেখে দ্রুত সংশোধনের আবেদন জানানোর জন্য। এই ইস্যু আগামী দিনে রাজ্যের রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।
বিজেপি এলে রাজ্য ধ্বংস, SIR সামনে রেখে রাষ্ট্রপতি শাসনের ছকের অভিযোগ। SIR ইস্যুকে সামনে রেখে বিজেপির বিরুদ্ধে গুরুতর অভিযোগ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক সভা থেকে তিনি বলেন, বিজেপি বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করার ছক কষছে এবং তার প্রস্তুতির অংশ হিসেবেই SIR প্রক্রিয়াকে ব্যবহার করা হচ্ছে। মুখ্যমন্ত্রীর অভিযোগ, লক্ষ লক্ষ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা চলছে, যার মাধ্যমে গণতন্ত্রকে দুর্বল করা হচ্ছে। তিনি বলেন, বিজেপি এলে রাজ্য ধ্বংস হয়ে যাবে। বাংলার মানুষকে ভয় দেখিয়ে আতঙ্ক তৈরি করে ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। এই বক্তব্য ঘিরে রাজনৈতিক তরজা তুঙ্গে। বিজেপির পাল্টা দাবি, ভোটার তালিকা শুদ্ধ করাই কমিশনের দায়িত্ব এবং এতে রাজনীতির কোনো জায়গা নেই। তাদের মতে, অবৈধ ও ভুয়ো ভোটার বাদ পড়লে শাসক দল আতঙ্কিত হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় কমিশনের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন এবং বলেন, কেন্দ্রের চাপেই এই প্রক্রিয়া চলছে। তিনি রাজ্যের মানুষকে সতর্ক থাকার বার্তা দেন এবং গণতন্ত্র রক্ষার লড়াইয়ে একজোট হওয়ার আহ্বান জানান। এই বক্তব্য 2026 বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিক উত্তাপ আরও বাড়িয়ে দিল। বামদুর্গ কেরলে বিজেপির দাপট, কংগ্রেসে অস্বস্তি। কেরলের কর্পোরেশনের নির্বাচনে ঐতিহাসিক সাফল্য পেল বিজেপি। দীর্ঘদিন বামেদের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত এলাকায় বিজেপির এই উত্থান জাতীয় রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক যুগান্তকারী ঘটনা বলে আখ্যা দিয়েছেন। নির্বাচনী ফলাফলে দেখা দিয়েছে, একাধিক কর্পোরেশন ও ওয়ার্ডে বিজেপি উল্লেখযোগ্য আসন দখল করেছে, যা কংগ্রেস ও বাম উভয় শিবিরের জন্যই বড় ধাক্কা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সংগঠনের বিস্তার, কেন্দ্রীয় নেতৃত্বের সক্রিয় প্রচার এবং রাজনৈতিক ইস্যুকে সামনে আনার কৌশলই বিজেপিকে সাফল্য এনে দিয়েছে। কংগ্রেস নেতা শশী থারুর এই ফল নিয়ে সতর্ক প্রতিক্রিয়া দিয়েছেন। কংগ্রেস নেতা শশী থারুর এই ফল নিয়ে সতর্ক প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি বলেন, ভোটের ফল আত্মসমালোচনার সুযোগ এনে দিয়েছে এবং দলকে নতুন করে ভাবতে হবে। অন্যদিকে বাম শিবির এই ফলকে সাময়িক বলে দাবি করলেও উদ্বেগ লুকোতে পারছে না। কেরলের এই ফলাফল 2026-এর আগে জাতীয় রাজনীতিতে বিজেপির আত্মবিশ্বাস আরও বাড়াবে বলেই মনে করছে রাজনৈতিক মহল। 16 ডিসেম্বর প্রকাশ, কিভাবে দেখবেন নাম, কাদের হিয়ারিং হবে? নির্বাচন কমিশন ঘোষণা করেছে, SIR প্রক্রিয়ার খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে 16 ডিসেম্বর। এই তালিকায় যাদের নাম নিয়ে আপত্তি রয়েছে বা বাদ পড়ার সম্ভাবনা আছে, তাদের জন্য থাকছে শুনানির সুযোগ। কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, অনলাইন ও অফলাইন দুভাবেই ভোটাররা নিজেদের নাম যাচাই করতে পারবেন। কমিশনের ওয়েবসাইটে গিয়ে এপিক নম্বর বা ব্যক্তিগত তথ্য দিয়ে তালিকা দেখা যাবে। যাদের নথিতে গরমিল পাওয়া যাবে, তাদের নির্দিষ্ট দিনে শুনানির জন্য ডাকা হবে। শুনানির সময় পরিচয়পত্র, জন্মের প্রমাণ, ঠিকানার নথি সহ প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে রাখতে হবে। কমিশনের দাবি, কাউকে অকারণে বাদ দেওয়া হবে না এবং সম্পূর্ণ স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমেই সংশোধন করা হবে। তবে বিরোধীরা আশঙ্কা প্রকাশ করেছে, এই প্রক্রিয়ায় সাধারণ মানুষ হয়রানির শিকার হতে পারেন। তবে SIR ঘিরে রাজ্যে রাজনৈতিক উত্তেজনা ক্রমশ বাড়ছে। কলকাতার বিশৃঙ্খলায় মেসিকে মেস বানিয়ে দেওয়া হলো, মমতাকে নিশানা। কলকাতার যুবভারতী স্টেডিয়ামে আন্তর্জাতিক তারকা লিওনেল মেসির আগমনের সময় যে বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, তা নিয়ে রাজ্য রাজনীতিতে এখন উত্তাপের মুখে। বিজেপি নেতাকর্মীরা অভিযোগ করেছেন, স্থানীয় প্রশাসন ও রাজ্যের দায়িত্বশীলরা মেসির নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছেন। এদিকে তৃণমূল শিবিরের ব্যর্থতা ও দায়িত্বহীনতা দেশ বিদেশের সংবাদ মাধ্যমেও কেন্দ্রবিন্দুতে এসেছে। বিজেপির নেতা বলছেন, মেসিকে মেস বানিয়ে দেওয়া হলো। এখানে তারা মূলত উল্লেখ করছেন, আন্তর্জাতিক তারকা বিপদে পড়লেও কেউ দায় নেননি।
শহরে হঠাৎ বিশৃঙ্খলার কারণে দর্শক এবং স্থানীয়দের মধ্যে আতঙ্ক তৈরি হয়। স্টেডিয়ামে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা না থাকায় অনেক ভক্ত এবং সাংবাদিক বিপদের মুখে পড়েন। বিজেপির তীব্র সমালোচনা প্রশাসনের ব্যর্থতার প্রমাণ হিসেবে রাজনৈতিক বিতর্ককে আরও জোরদার করেছে। তারা বলছেন, এই পরিস্থিতি কেবল পর্যবেক্ষণ বা ব্যর্থতার নয়, বরং পরিকল্পিত অবহেলার নিদর্শন। শাসক শিবির জানিয়েছে, পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়েছিল। তারা উল্লেখ করছে, দায়িত্বশীলরা সব সময় সতর্ক ছিলেন এবং নিরাপত্তা ঝুঁকি কমানোর জন্য যথাসাধ্য চেষ্টা করেছেন। তবুও রাজনৈতিক বিরোধীরা এই ঘটনাকে ব্যবহার করে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন। বিশ্লেষকরা মনে করছেন, এমন আন্তর্জাতিক তারকার আগমনে নিরাপত্তা ও ক্রাউড ম্যানেজমেন্টের গুরুত্ব অত্যন্ত বেশি। এই কাণ্ড ভোটের আগে রাজনীতিতে উত্তেজনা আরও বাড়িয়েছে এবং ভোটারদের মধ্যে রাজনৈতিক আলোচনার বিষয়বস্তু হিসেবে দাঁড়িয়েছে। অনেকেই বলছেন, এই ঘটনার কারণে রাজ্যের প্রশাসনিক পরিকল্পনা ও নিরাপত্তা ব্যবস্থার উপর প্রশ্ন উঠেছে। 16ই ডিসেম্বর কিভাবে দেখবেন নাম, কারা হিয়ারিংয়ে ডাক পাবেন? নির্বাচন কমিশন ঘোষণা করেছে, SIR প্রক্রিয়ায় খসড়া ভোটার তালিকা 16ই ডিসেম্বর প্রকাশিত হবে। নাগরিকরা অনলাইনে বা স্থানীয় অফিসে গিয়ে নিজের নাম যাচাই করতে পারবেন। যাদের নাম নিয়ে আপত্তি বা সংশোধনের প্রয়োজন রয়েছে, তাদের নির্দিষ্ট শুনানি হবে। কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, সংশোধনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে রাখতে হবে। জন্ম সনদ, ঠিকানার প্রমাণ, ভোটার আইডি, এই নথিগুলি থাকলে সংশোধনের প্রক্রিয়া দ্রুত হবে। কমিশন আশ্বাস দিয়েছে, কারোর নাম অকারণে বাদ হবে না। রাজ্যের রাজনৈতিক দলগুলির মধ্যে এই খসড়া তালিকাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা দেখা দিয়েছে। বিরোধীরা অভিযোগ করেছেন, এই প্রক্রিয়া নিয়ে সাধারণ মানুষ হয়রানির শিকার হতে পারেন। তারা বলছেন, প্রক্রিয়াটি স্বচ্ছ হলেও প্রশাসনিক ত্রুটি বা অনভিজ্ঞতার কারণে নাগরিকদের সমস্যা হতে পারে। কমিশন জানিয়েছে, লিস্ট প্রকাশের পর নাগরিকরা 7 থেকে 10 দিনের মধ্যে তাদের তথ্য যাচাই করতে পারবেন। শুনানিতে অংশগ্রহণের সময় তাদের পরিচয়পত্র ও অন্যান্য প্রমাণ দেখাতে হবে। এতে সংশোধনের প্রয়োজনীয়তা যাচাই করা হবে। বিশ্লেষকরা মনে করছেন, খসড়া ভোটার তালিকা এবং SIR প্রক্রিয়া 2026 বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিক উত্তাপ বাড়াবে। ভোটাররা সচেতন থাকবেন এবং রাজনৈতিক দলগুলো এই ইস্যুকে ভোট প্রভাবিত করতে ব্যবহার করতে পারে। বাম দুর্গে বিজেপি নিশান, কংগ্রেসে অস্বস্তি। কেরলের কর্পোরেশন নির্বাচনে বিজেপি উল্লেখযোগ্য সাফল্য দেখিয়েছে। বিশেষ করে বাম দুর্গে, যেখানে বাম শিবির বহু বছর ধরে শক্ত অবস্থান রাখে, সেখানে বিজেপির জয় রাজনৈতিক বিশ্লেষকদের মতে একটি গুরুত্বপূর্ণ সংকেত। কেন্দ্রীয় নেতৃত্বের সক্রিয় প্রচার, স্থানীয় ইস্যুতে মনোযোগ এবং সংগঠনের বিস্তার এই সাফল্যের মূল কারণ হিসেবে ধরা হচ্ছে। নির্বাচনী ফলাফলে দেখা যাচ্ছে, একাধিক ওয়ার্ডে বিজেপি উল্লেখযোগ্য সংখ্যক আসন দখল করেছে, যা কংগ্রেস ও বাম শিবিরের জন্য চাঞ্চল্যকর। কংগ্রেস নেতা শশী থারুর এই ফল নিয়ে সতর্ক প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি বলেন, ফলাফলের বিশ্লেষণ দলকে আত্মসমালোচনার সুযোগ দিয়েছে এবং ভবিষ্যতের নির্বাচনে নতুন কৌশল নেওয়ার প্রয়োজন তৈরি করেছে। বাম শিবির এই ফলকে সাময়িক বলে দাবি করেছে, তবে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, এই ফলাফল আগামী জাতীয় নির্বাচনে বিজেপির আত্মবিশ্বাস আরও বাড়াবে। স্থানীয় স্তরে দলের সংগঠন শক্ত হওয়ায় এবং ভোটারদের মধ্যে বিজেপির গ্রহণযোগ্যতা বাড়ায় রাজনৈতিক প্রভাব শক্তিশালী হচ্ছে। এই ভোটে বিজয়ীদের জন্য এখন কৌশলগত পরিকল্পনা তৈরি শুরু হয়েছে। কেরলের রাজনৈতিক মানচিত্রে বিজেপির বৃদ্ধি আগামী দিনে রাজ্য ও কেন্দ্রীয় রাজনীতিতে প্রভাব বিস্তার করতে পারে।
বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, খসড়া তালিকার আগে তোলপাড়। ওয়েস্ট বেঙ্গল SIR 2025-এর খসড়া ভোটার তালিকা প্রকাশের আগে আতঙ্ক দেখা দিয়েছে। কিছু ব্যক্তি আতঙ্কে আত্মহত্যার চেষ্টা করেছেন। তালিকায় নাম বাদ পড়ার সম্ভাবনা ও সংশোধনের জটিলতা নিয়ে সাধারণ মানুষ এবং রাজনৈতিক কর্মীদের মধ্যে উদ্বেগ সৃষ্টি হয়েছে। নির্বাচন কমিশন এই ঘটনাকে গুরুত্বের সাথে পর্যবেক্ষণ করছে। বিএলওদের মাধ্যমে তথ্য যাচাই ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য নির্দেশিকা জারি হয়েছে। কমিশন জানিয়েছে, নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে যে কেউ ভুল নাম সংশোধন করতে পারবেন। রাজ্যের রাজনৈতিক দলগুলি এই ঘটনায় একে অপরকে দোষারোপ করছে। বিরোধীরা দাবি করছে, সরকারের তদারকি ব্যর্থতার কারণে মানুষ আতঙ্কিত হয়েছে। শাসক শিবির এই ঘটনা অপ্রত্যাশিত বলে উল্লেখ করেছে এবং জানিয়েছে, সকলের নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, ভোটার তালিকার এই খসড়া প্রকাশ রাজ্যের রাজনৈতিক উত্তাপ আরও বাড়াবে। পাশাপাশি সাধারণ মানুষ সচেতন থাকবে এবং রাজনৈতিক দলগুলো এই বিষয়কে নিজেদের স্বার্থে ব্যবহার করতে পারে।